তুমি না পারলে তোমার কাছে যদি কেউ থাকে তাকে ছেড়ে দাও। বিষয়টা এরকম। বাংলাদেশ টিমের প্লেয়াররা কিন্তু জানে যে আসলে যখন তার উইকেট হারাচ্ছিল তখন তারা বুঝেছিল যে এই ম্যাচ জেতা তাদের পক্ষে সম্ভব না। কিন্তু তারা আফগানিস্তানকে যেভাবে চেপে ধরলো, তাতে করলে ম্যাচের শেষ পর্যন্ত মনে হচ্ছিল যে বাংলাদেশ হয়তোবা জিতে যাবে, হয়তোবা জিতে যাবে। কিন্তু জিতে গেলেও হয়তোবা লাভ হতো না অতটা, কারণ বাংলাদেশ তো আর সেমিফাইনালে যেতে পারতো না। অন্যদিকে কিন্তু অস্ট্রেলিয়া চলেই যেত। তো এশিয়া মহাদেশের একটা দেশ হিসেবে আফগানিস্তান কিন্তু এটা ডিজার্ভ করে, একটা বন্ধু দেশ হিসেবে বাংলাদেশের কাছে এটা ডিজার্ভ করে যে বাংলাদেশ তাদের হেল্প করবে। যেহেতু তারা 12 ওভার বা 13 ওভারের মধ্যে জিততে পারে নাই, তো 20 ওভার পর্যন্ত গড়ানো খেলা টেনে নিয়ে যাওয়াটা মনে করি না যুক্তিযুক্ত। যাই হোক, ম্যাচ যেহেতু এবং সেটা ক্রিকেট ম্যাচ, খেলতে হবে, জেতার চেষ্টা করা লাগবে এবং বাংলাদেশ টিমের প্লেয়াররা তাই করছে, মোটামুটি ভালোই করছে, কিন্তু শেষ পর্যন্ত জিততে পারে নাই। এবং বাংলাদেশ টিমের বোলাররা মোটামুটি ভালো পারফর্ম করলেও বাংলাদেশ টিমের ব্যাটাররা ওইভাবে ভালো কিছু করতে পারে না। যদি করতে পারতো হয়তো বা খেলাটা অন্য রকম হতে পারতো।